কিরে, হোমওয়ার্ক সব করেছিস? নে তাড়াতাড়ি বের কর, প্রচন্ড গরম, এভাবে বসাই যাচ্ছে না, চেক করে দি। কি বৌদি, কি খবর? গরমে ভালো আছো? দেখো এখনই কি গরম পড়েছে বাবা, এরপরে কি করে টিকবে মানুষে। আমি কিন্তু এখন থেকে সন্ধ্যের দিকেই আসবো গো। হ্যাঁ হ্যাঁ, না দুপুরবেলা আমি বাড়ির বাইরেই বেরোবো না। আর সেদিন তোমাকে দেখছিলাম ছাদে উঠে দুপুরের মধ্যে কাপড় মেলতে গেছো, একদম যাবে না এই কদিন, হিট স্ট্রোক মুখ হয়ে গেলে কি সমস্যা। তোমার তো কত ঘামাচিও বেরিয়ে গেছে। এই তোমাকে যাওয়ার সময় একটা জিনিস দিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, ওটা মেখো, দেখবে ভালো হবে। আর না হলে একটু সন্ধ্যের সময় আমার বাড়িতে যেও। তুই হাঁ করে তাকিয়ে আছিস কেন? তাড়াতাড়ি লে, হ্যাঁ, আগে অঙ্কটা কর, নামতাগুলো আগে ঠিক করে মুখস্থ কর, তারপরে আমি ধরবো। কি মাটন রান্না হচ্ছে নাকি? ভালো স্মেল বেরিয়েছে তো। তা এই গরমে মাটন টাটন খাচ্ছ? আমার বাড়িতে তো আমার মা রোজ ওই পাতলা করে আমডাল আর উচ্ছে দিয়ে মাছের ঝোল করছে, বলে নাকি গরমে এই খেলেই ভালো হবে। তুই আবার তাকিয়ে আছিস কেন? লেখ তাড়াতাড়ি।